Hi friends, welcome to my page Haimanti. আজ আমি আবারও বাসায় নাস্তার জন্য পোড়া রুটি আর দুধ চা করছি। হঠাৎ করে তার খেতে ইচ্ছা করলো যে পোড়া রুটি খাবে, তো বলছিল বাইরে গিয়ে খাবে। তো আমি বললাম বাইরে না খেয়ে বাসাতেই আমি করে দিচ্ছি। তো সেই জন্য আমি আবার আজকে পোড়া রুটি বাসাতেই করছি। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আমি কি করে পোড়া রুটিটা করি। তো আমি এখানে তিনটা রুটি নিয়ে নিয়েছি আর এখানে ঘি আর মধু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। তো আমি প্রথমে ঘি প্রত্যেকটা রুটির গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। ঘি লাগানো হয়ে গেলে তারপরে আমি মধুটাকেও সেমভাবে ব্রাশ করে নিয়েছি। প্রত্যেকটা জায়গায় যেন ঘি আর মধুটা লাগে এমনভাবে আপনাদেরকে মাখাতে হবে। তো আমি প্রত্যেকটা রুটিতেই ঘি এবং মধু খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তো আমার লাগানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলাতে পুড়িয়ে নেব। তো যেহেতু আমার কাছে আর অন্য কোনো অপশান নাই, তাই আমি খুন্তির ব্যবহার করেছি এটা পোড়ানোর জন্য। আপনাদের কাছে যদি কোনো শিক থেকে থাকে তো আপনারা সেটা দিয়ে এটা ইজিলি পোড়াতে পারেন। তো আমি এভাবে করে প্রত্যেকটা রুটি আস্তে আস্তে করে পুড়িয়ে নিয়েছি। তো এখানে আপনাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এক জায়গায় স্থির করে রাখলে রুটিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনাকে রুটিটা বারবার করে নাড়াতে হবে, মাঝে মাঝে একটু ওঠাতে হবে যে এটা কি পুড়ে যাচ্ছে কিনা এটা দেখার জন্য। যখন আমি রুটিগুলোকে পোড়াচ্ছিলাম তখন এটা থেকে এত ভালো একটা স্মেল আসছিল যে মনে হচ্ছিল গরম গরম তখনই খেয়ে নেই। তো এভাবে করে আমি প্রত্যেকটা রুটি আমি পুড়িয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এরকমভাবেই আমি প্রত্যেকটা রুটিকেই পুড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মধু না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু চিনির শিরাও ব্যবহার করতে পারেন। সেটাতেও আসলে মধুটা ইউজ করা হয় মিষ্টি টেস্ট আসার জন্য। তো সেখানে যদি মধু না থাকে তাহলে আপনারা চিনির শিরাটাও দিতে পারেন, তবে আমি এখানে মধু ব্যবহার করেছি। এরকমভাবে আমি প্রত্যেকটা রুটি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আমার রুটি হয়ে গিয়েছে। এখন আমি চায়ের জন্য দুধটাকে এখানে দিয়ে দিচ্ছি। দেখুন রুটিটার কত সুন্দর কালার এসেছে। এখন এখানে আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। আমি লিকুইড দুধের ভেতরে কিছুটা গুঁড়া দুধও দিয়ে দিয়েছি, কারণ আমার দুধ চা একটু ঘন না হলে খেতে আসলে ভালো লাগে না। তো এখন আমি চা পাতি দিয়ে দিচ্ছি এখানে। আমার চাটাও মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি পোড়া রুটির সাথে দুধ চা পরিবেশন করব।